বন্ধুরা গুড মর্নিং। দেখো সকাল সকাল কী সব নিয়ে বসে পড়েছি। কালকে রাতে লাল শাকটা নিয়ে এসছে, শাকের অবস্থা দেখো, অবস্থাটা দেখো। লাল শাকটা আমি বলেছি যখনকারটা তখনই আনবি, সব ভেতরে কেমন, এই দেখো এই দেখো এই দেখো, দেখেছো? একটা জিনিস খাবো ভাবলে আজকেই নিয়ে আসলে হয়ে যেত, বাজার তো যাবেই, সেই এখনই বাঁচতে হচ্ছে। কালকে রাত 10টায় নিয়ে এসছে, এমন না যে বেছে বুছে রেখেছে। আর শাক বেসিক্যালি আমি খুব একটা বেছে বুছে রাখি না, লতিপতি হলে কেটে কুটে রাখি, কারণ সময় লাগে। শাক দুজনে মিলে তাড়াতাড়ি করেই বাছা হয়ে যায়। শাকের অবস্থা দেখো, তুমি এখনই নয় এই সকালবেলা দু আটি আনতে, গরমের দিনে এখন থাকে না লাল শাকটা, এমনিই থাকে না, যতই তুমি শুকনো আনো যাই আনো, এই যে গরমের মধ্যে ঘেমে যায়, ঘাম হয়ে হয়ে তখনই এগুলো নষ্ট হয়ে যায়। দেখো এই বাঁচে বাঁচি করে কতখানি পাবো কোনো ঠিক নেই। 3 আটি শাক রয়েছে এখানে, শাকের অবস্থা দেখো, আমার তো বাঁচতেই ঘৃণা করছে। আর এই দেখো পটল মটল পেকে পোকে কি অবস্থা, গরমকালটা এত বাজে কাল, কিছু বলার নেই। আমার নিজের অবস্থাই দেখো ঘেমে ঘেমে ছান হয়ে গেছি। তো পটলগুলো সব ধরে একদম ভাজা করে দেবো, গড়ে ভাজা ভাজা খাও ভাজা খাও। যাই হোক বাজার হয়ে গেছে, তো কী এনেছে না এনেছে সেটা শাকটা বেছে নিয়ে এখানটা পরিষ্কার করে না দেখাতে পারবো না। তো চলো শাকটা বাছাবাছি করি, আর যেটুকুনি দেখি কতটা পাওয়া যায় না যায়। লাল শাক এত একটা এরম হয়ে যায়, সেই জন্য মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক চলো শাক সব বেছে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা এই দেখো শাক কতখানি বেরিয়েছে, দেখো 3 আটি শাক, মনে হয় এখানে 1 আটি শাক হয়েছে। এই দেখো
না না, দেড় আটি আছে এটা।
কি অবস্থা। লাল শাকটা ভুলেও রাত্রিবেলা এনো না, আর যদি শিক্ষা থাকে তো। এর আগে এমনও ও শিক্ষা হয় না কোনো কিছুতে, এর আগে এমনও হয়েছে যে এরকম কিছুই পাইনি, ফেলে দিয়েছি টান মেরে, তাও আনবে। যাই হোক জানি না কি ভালো বোঝেও। আর এখনও সবজি সবজি কিছুই কাটেনি, এই শাকটা পরিষ্কার টরিষ্কার করে বেছে নিয়ে তোমাদের সাথে কি এনেছে না এনেছে শেয়ার করে তারপরে কাটাকুটি করতে বসবো। তো চলো দেখি কি এনেছে। ওই বাবা নাকি প্যাকেটটা একদম ধপ করে খুলে গেল। বাবা আজকে মাংস নিয়ে এসছো? মাংস তো আজকে আনো না, আজকে নিয়ে এসছে যে।
ইচ্ছা হলো তাই নিয়ে এলাম।
ও বাবা রে, গরমের মধ্যে তুমি পারো বটে। এই দেখো বন্ধুরা লেগ, চিকেন লেগ, ও সেই সাইজ লেগের। তো
গরমে মাংস দাম কমছে যে মাংস আনতে মানা করছে।
মাংসের দাম কমবে না, কিন্তু শরীরে তো হিট হয়ে যাবে আরো বেশি।
250 টাকা কিলো মাংস।
সে তো বুঝতে পারছি, দাম তো জিনিসের বাড়ছেই, কমছে না আর কিছু। তো যাই হোক বন্ধুরা এই হচ্ছে চিকেন এনেছে, আর চিকেন মানেই তো বুঝতে পারছো, চিকেন কালকে মানে মাথায় গুঁজে নিয়েছিল মনে হয়, চিকেন আনবো আর লাল শাক, ওই জন্যই মনে হয় লাল শাকটা নিয়ে এসছো না।
না গরমে। না না, শাকটা খেতে ইচ্ছা করছিল তাই দেখলাম নিয়ে এলাম।
ও তো যাই হোক বন্ধুরা এই তো চিকেন এনেছে, এবার চিকেনটা করতে হবে। তো চলো ধোয়াধুয়ি করে তারপরে এইসব কাটাকুটি আরও কী কী করবো দেখতে থাকো। ওইদিকে ভাত বসিয়ে ফুটিয়ে বন্ধ করে রেখেছি, তো চলো করতে তো হবে তাড়াতাড়ি করে রান্না।
তো বন্ধুরা এই যে দেখো পটল কাটছি। পটল এই গরমে যে কি অবস্থা হয়েছে, এই যখনকার জিনিস মানে তখনই করতে হবে। এটা দুদিন হয়ে গেল না পটলটা।
এরপর থেকে কী করবো বলতো, যেদিন তুমি বাজার করো তার আগের দিন নিয়ে আসবো আমি, যেদিন রান্না করবা।
এই দেখো পটলের অবস্থা দেখেছো, এ মানে কালকে রাখলে আর খাওয়াই যাবে না।
আমি আর আনবো না তো, এনেছি কালকে, কালকে না পরশু দিন এনেছিলাম, রোববার রাতে না দুপুরে।
পরশু দিন রাতে এনেছো, কালকে দুপুরে, হ্যাঁ। আর কালকে যেন কি করলাম, ও কালকে উচ্ছেটা করলাম, পেঁপে করলাম, আবার পটল, কত কি রান্না করবো বলো তো। এই দেখো পেকে পেকে সব গরমে এরকম পেকে গেছে।
ঠিক আছে, পটল আর আনবো না তোমার।
এবার ওই জন্য আর রাখলাম না দা, সব ভাজা করে এবেলা ওবেলা মিশিয়ে খেয়ে নেবো। আমার তো পটল ভাজা খেতে ভালোই লাগে, প্রায় 8-10টা নিয়ে নেবো একবারে।
না না, পুরো বাটিটা নিয়ে বসে পড়বে তুমি।
তো বন্ধুরা শাকটাও কাটতে হবে। বললাম একটু আলু দিয়ে ভেজে দিও, বলছে না না আলু দিয়ে ভাজতে হবে না, এত পটল তুমি এমনি একাই ভেজে খেয়ে নাও, বুঝতে পারছো, এরকম বললো আমাকে।
হুম।
আলু দিয়ে ভাজবো, ওর খেতে হবে, ওর পাতে দেবো, সে হবে না, আলুটা কেন খরচা করবো, করতে হবে না, এটা শুধু ভেজে খেয়ে নাও। তো যাই হোক,
আলু দিয়ে ভাজলে তুমি ছোটো ছোটো করে কাটতে হবে।
হ্যাঁ কুচি কুচি করে কাটতে হবে।
তাহলে
এটা এখন লবণ হলুদ মাখিয়ে ভেজে ফেলবো, আর কি করবো। আবার মাংস হলে আমাদের বেশি কিছু লাগে না, ওইটাই হচ্ছে বড় কথা, তাই তো বলো।
হুম।
তো লেবু কেটে ফেলেছি, কেটে জলে ভিজিয়ে রেখেছি।
হ্যাঁ, রান্না করতে পারো না, লেবু কেটে রেখে দিয়েছি আগে।
আরে বাবা, এই যে রান্না করতে পারি না, 10:30 বাজে, এখন বসলে আর ওঠার তাল নেই। এই আবার আম কাটবো, এখনো মাংস আনা হয়েছে, আলু পেঁয়াজ কিচ্ছু কাটা হয়নি। দেখো ভেতরগুলো কিন্তু ভালো আছে, এক একটা খুব রেয়ার যে ভালো আছে। ওগুলো রাখা মানে কালকে শেষ, কালকে ওর সময়সীমা শেষ। এই নরম নরম পটলগুলো এই ভেতরে পুরো পেকে গেছে। তো বন্ধুরা একবার আমটা কেটে নিই, তারপরে আলু পেঁয়াজ ওগুলো আর কি দেখাবো, ওগুলো কাটবো তো ঠিকই, কিন্তু আর দেখানোর সময় নেই, পটাপট রান্নায় বসে যাব। যে পটলগুলো না শক্ত শক্ত সেগুলোই দেখছি একটু ইসে আছে, যেগুলো ফাঁপা ফাঁপা লাগছে সেগুলো সব ভেতরে পেকে গেছে। আমার তো পাকা পটল খেতে ভালোই লাগে, অনেকে এর থেকে অতিরিক্ত হলুদ হলুদ পাকাও খায়, তো সেরকম আমার এখনও খাওয়া হয়নি, ফেলেই দিই ওগুলো। এই দেখো এক বাটি পটল হয়েছে, ভাজলে হাফ বাটি হয়ে যাবে। এবার একটা আম কেটে দেখি আমটা কেমন, গন্ধ নেই একটু আমের।
এবার গন্ধ শোকো।
কাঁচা মিঠা আমের মতন লাগছে তো গো, টক ভাব। আমের চাটনি করা তো না চিনির শ্রাদ্ধ, যেমন আমার বর আবার বেশি টক খেতে পারে না, এক গাদা চিনি দিয়ে দিয়ে করতে হবে। তো চলো আমটা কেটে নিই। আর মাংস হবে চাটনি হবে না তাই কখনো হয় গরমের দিনে, তাই চাটনিটা থাকছেই পাশে। ও এরপরে শাক কাটবো, ঠিক আছে আমটা কাটি, তারপরে আলু শাক সব কাটবো। আর টুকিটাকি আদা রসুন পেঁয়াজ টমেটো এগুলো তো কাটা চলবেই। চলো দেখি আমটায় আটি হয়েছে নাকি।
না, সেরকম আটি হয়নি। এই দেখো বন্ধুরা, উফ সেই গন্ধ ছাড়ছে। তো চলো, এই যে বাবা একটু শক্ত হয়ে গেছে ভিতটা, এছাড়া ঠিকই আছে। তো চলো আমটা কেটে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে দেখো লাল শাক কাটতে বসে গেছি। লাল শাক তো পুরো একদম মনে হচ্ছে মরার ঘাট থেকে উঠে এসছে, এমন পরিস্থিতি।
আমার নতুন ব্যাগটা কালার করে দিচ্ছ বলো।
হ্যাঁ, নতুন ব্যাগটা একটু লাল লাল কালার করে দেবো আমি। এখানে দেখো আলু, একটা ক্যাপসিকাম ছিল, সব কেটে কুটে নিয়েছি, চিকেনে দিয়ে দেবো, নাহলে ক্যাপসিকামটা আর খাওয়া হবে না, ফেলাই যাবে। আর পটল তো এক বাটি কেটেছিলাম, আম কাটাও হয়ে গেছে। এদিকে রসুন, এখন পেঁয়াজগুলো বাকি, পেঁয়াজ আদা, আর মোটামুটি হয়ে গেছে। ভাত ওদিকে গড় দিয়ে দিয়েছি, ভাতটা নাহলে গলে পুরো পাক হয়ে যাবে।
তুমি কি একটা একটা করে কাটছো আর একটা একটা করে আসছো নাকি গরমে?
হ্যাঁ বলো না, গরমে আর বেশিক্ষণ বসে থাকতেও তো পারি না, কোমরে প্রচণ্ড ব্যথা করে একভাবে বসে থাকলে। একটু হাঁটাচলা করি কি লেটকে শুয়ে পড়ি, বেশিক্ষণ বসে থাকতে পারি না। এই যে শাকটা এটা এটা সেটা কাটতে কাটতে অনেকক্ষণ বসেছিলাম, একটু ঘুরে ফিরে নিলাম।
মানে ঘুরে ফিরে কাজ করছো নাকি?
এই বসে বসে বেশিক্ষণ দাঁড়িয়েও বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, আবার তো একটু বসলাম।
তোমার কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করলে ভালো হতো নাকি?
একভাবে কোনো কিছু করে না। এই কালকে যেমন আমি মেয়েকে স্কুলে আনতে যাই, একটা মহিলা বলছে আমার এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটুর হাড় ক্ষয়ে গেছে।
কোথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে?
হয়তো সে কোনো আমি জানি না, রাস্তা দিয়ে সে বলতে বলতে যাচ্ছিল অন্য কাউকে।
আচ্ছা, দাঁড়িয়ে কোনো কাজ করে।
হ্যাঁ সেটাই বলছি, তাই জন্য কোনো কিছু এক ঘেয়ে ভালো লাগে না, কোনো কিছু এক নাগাড়ে করতেও নেই। তো দেখো শাকগুলোর তো অবস্থা একদম যাই যাই হয়ে যাচ্ছে গরমে, ও বাবা অটোমেটিক জল ছেড়ে দিচ্ছে, আমি জল ছাড়ছি না, জল কিন্তু দিইনি কিছু অল্প। তো বন্ধুরা এবারে একদম সরাসরি রান্নায় চলে যাব, আর কিছু বলার নেই। এবারে কিভাবে কি করি না করি মেনু তো তোমরা আন্দাজ করেই নিয়েছো। আর এবার হচ্ছে আমার দেখানোর পালা, আমি কিভাবে করি, যতটা পারবো তুলে ধরবো। গরমে বুঝতেই পারছো ফোনও একদম ক্যামেরা করতে করতে হিট হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, শাক কাটা কমপ্লিট, এবার ধোবো ধুয়ে টুয়ে। তো চলো, এই এত পটল ভাজলেই তো আমার অনেকক্ষণ সময় লেগে যাবে। চলো একদম সরাসরি এবার রান্নায় চলে যাবো, সঙ্গে থাকো। ভাত তো হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি। আর এখন দেখো এখানে বসিয়েছি পটল ভাজা, লবণ হলুদ মাখিয়ে। তো অনেকগুলো পটল, ওই জন্য অনেকগুলো করেই দিচ্ছি। তো একবারে হবে না সবগুলো, ওই জন্য এই কটা দিয়েছি। তারপরে আবার বাদ বাকি কটা ভাজবো, প্রায় 2-3 বার লাগবে ভাজতে এক বাটি পটল। ওদিকে পটল ভাজা হচ্ছে, আর এদিকে দেখো মাংসের জন্য কিন্তু একটু হলুদ দিয়ে আলুও ভেজে নিচ্ছি। তো চলো এদিকে আলু ভাজা চলছে আর ওদিকে পটল ভাজা চলছে। তো দুদিকে দুই রান্না হচ্ছে, ভাত তো হয়েই গেছে। তো চলো আলুটা, মাংসের আলুটা লাল লাল করে ভেজে নেব।
আর এদিকে পটল ভাজা, তো গরমে অবস্থা খারাপ বন্ধুরা, রান্না করবো কীরকম, ঘেমে চান হয়ে গেছে। তো যাই হোক চলো পটলটা ভেজে নিই এপিট ওপিট করে লাল লাল করে, তারপরে আসছি আবার। দ্বিতীয় দফায় কিন্তু সব কটাই দিয়ে দিয়েছি, তো এপিট ওপিট করে সবগুলো ভেজে নেবো এখন লাল লাল করে। এই দেখো এই যে ভেজে নিয়েছি এক দফায়, আর এই যে দ্বিতীয় দফায় সব দিয়ে দিয়েছি, হয়ে যাবে মোটামুটি। আর এদিকে কিন্তু লাল লাল করে আলু ভাজাও কমপ্লিট, মাংসের আলু এবার তুলে নেবো। চলো তুলে নিয়ে কি বসাই না বসাই শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা এ দেখো পটল তো উল্টে পাল্টে ভাজাভাজি চলছে, তো এই যে এরকম উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেবো। ভাজা হলে তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এটা সুন্দর করে ভেজে নিই। আর এদিকে কিন্তু মাংস বসাবো, তার জন্য কিন্তু কড়াইতে ওই আলু ভেজেছিলাম, ওই তেলের মধ্যে এখন পেঁয়াজ দিয়ে ভাজাভাজি চলছে। তো পেঁয়াজটা একটু হালকা কালার চেঞ্জ নরম হওয়া অবধি ভেজে নেব। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা পটল তো ভেজে নিলাম, এবারে কিন্তু শাক ভাজা বসাবো। আর শাক তো জানোই আমি একটু রসুন রসুন দিয়ে ভাজি, তো কালো জিরে শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে বেশ কিন্তু ভালো লাগে লাল শাক ভাজা বলো, কলমি শাক, পাট শাক, আমি একটু শাকে একটু পেঁয়াজ রসুন দিই তাহলে বেশ ভালো লাগে খেতে। তো চলো এখন ফোড়ন এই মানে পেঁয়াজটা একটু হালকা ভাজা হোক, তারপরে শাকটা দেবো। আর এদিকে কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর এই দেখো চিকেনটা দিয়ে দিলাম। তো চিকেনটা দিয়ে এখন সুন্দর করে 4-5 মিনিট মতন ভাজাভাজি করে নেব, তারপরে একে একে সব মশলাপাতি যাবে। তো চলো সুন্দর করে মিশিয়ে একটু ভাজাভাজি করে নিই, তারপরে আবার আসছি। এ দেখো শাকটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, লবণ পরিমাণ অনুযায়ী, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। তো চলো সুন্দর করে এখন সব কিছু দিয়ে কিন্তু ভালো করে ভাজা করে নেব। লবণ দিয়েছি, একটু জল ছাড়বে। তো দেখো শাক তো এনেছিল অনেকটাই, কিন্তু দুঃখের বিষয় মানে রাতে এনেছিল, নষ্ট হয়ে গেছে। বেছে বুছে যেটুকানি ভালো ভালো ছিল নিয়েছি, নাহলে আরও শাক হতো। তো এ ভাজার পর একদম কড়ার নিচে চলে যাবে। তো যাই হোক চলো এটা ভাজা হোক, ভালো করে মিশিয়ে দিলাম। এই যে জল অবশ্যই ছাড়তে শুরু করে দিয়েছে, লবণ দিলে তো জল ছাড়বে। তো এটা এদিকে ভাজা হচ্ছে। আর এইদিকে দেখো চিকেনে কি কি দিয়ে দিলাম, লবণ, হলুদ আর টমেটো। তো চলো সুন্দর করে এখন লবণ, হলুদ আর টমেটো দিয়ে ভালো করে ভাজাভাজি হোক। তার একটু পরে কিন্তু আবার আমি মশলাপাতি দেবো একে একে। তো চলো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আরও 2-3 মিনিট মতন একটু ভেজে নিই, তারপরে আবার আসছি। শাকের জল তো মোটামুটি শুকিয়ে গেছে, আমি একটু চিনি দিয়ে দিলাম। তো দেখো পরিমাণটা একদমই কমে গেছে। তো চিনি দিয়ে এখন 2-3 মিনিট মতন রান্না করে কিন্তু নামিয়ে নেবো। শাক ভাজা আমার রেডি হয়ে যাবে। আর এদিকে দেখো চিকেনে কী কী দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর চিকেন মশলা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লবণ তো আগেই দিয়েছিলাম। তো চলো আজকে কিন্তু আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না, এই দিয়ে যা কালার হবে হবে। যা গরম পড়েছে, আর লাল লাল অত খেতে হবে না, ঝাল ঝালও খেতে হবে না, কাঁচা লঙ্কার ঝালে যা ঝাল হয় তাই খাও। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে দারুণভাবে কষিয়ে নেব। তো চলো এটা তো ভালো করে মিশিয়ে নিলাম, কষাকষি হোক, তারপরে আবার আসছি। চিকেন তো কষাকষি চলছেই, আর কষা দেখলেই খেতে ইচ্ছা করে, কিন্তু এই গরমের জ্বালায় কী করবো ভেবে পাইনি। তো চলো একটু এই যে ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটা কেমন পেকে পেকে যাচ্ছিলো, ভাবলাম দিয়েই দিই, ক্যাপসিকাম চিকেন তো ভালোই লাগে। ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো এতে আমি এই যে আলু, ভেজে রাখা আলু দিয়ে দিলাম। তো ক্যাপসিকাম এই আলু দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব, তারপরে জল দেবো। তো চলো কষাকষি হোক, সুন্দর করে মিশিয়ে তারপরে জল দেবো, দেখতে থাকো। শাক ভাজা তো কমপ্লিট। তারপরে দেখো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে আমের চাটনি বসিয়ে দিলাম, কিছু সর্ষেও দিয়েছি। তো এখানে লবণ হলুদ দিয়ে এখন আমটা ভাজাভাজি হচ্ছে, তারপরে পরিমাণ মতন জল দেবো। আর এদিকে দেখো মাংস কিন্তু ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। আর এই যে কাশ্মীর লঙ্কার গুঁড়ো ছাড়া কিন্তু এই কালার এসছে। তো কেমন লাগছে কালারটা কমেন্ট করে জানিও। আর এখন আমি এই মুহূর্তে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে এখন সুন্দর করে সেদ্ধ করে নেব, একদম লো ফ্লেম করে, যেহেতু ফুটেই গেছে এখন লো ফ্লেমে ঢাকা দিয়ে সুন্দর করে রান্না করে নেব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে জল দিয়ে কিন্তু আমটাকে প্রথমে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে এই এখন চিনিটা দিলাম, এই দেখো। তো চলো এখন চিনিটা দিয়ে সুন্দর করে ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। একটু বেশি করে চিনি দিয়েছি, কর্তামশাই তো জানো আবার খেতে চায় না টক হলে। তো চলো এটা হোক, তারপরে তোমাদেরকে দেখাবো। চিনি দিয়েও কিন্তু সুন্দর করে ফুটে নেবে। এই দেখো আমটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আম সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। তো চাটনি কিন্তু আমার কমপ্লিট। তো চাটনিটা তো হয়েই গেল, চলো নামিয়ে নিই। আর ওদিকে চিকেনটা এখনও হচ্ছে, আরও 5-6 মিনিট লাগবে। তো চাটনিটা নামিয়ে নিই, চিকেনটা কেমন হলো না হলো শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। চিকেনটা কিন্তু সুন্দর করে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, ঝোল বেশি রাখিনি, আলু টালু সিদ্ধ হয়ে গেছে। তো মোটামুটি সবই তো দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে ফেলবো। তো এখনের মতন তো রান্নাবান্না কমপ্লিট আজকের মতন। তো আজকে রান্নাবান্না কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর চিকেনটা কেমন হয়েছে অবশ্যই জানিও, ক্যাপসিকাম দিয়েছে যেহেতু গন্ধটা তো দারুণ বেরিয়েছে। তো চলো টাটা।
হ্যালো বন্ধুরা, সুদুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে কর্তা মাসের ছুটি ছিল, তাই জন্য কিন্তু আজকে জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তো চলো আজকে কি কি খেয়েছি প্রথমে সেটা, মানে থালাতে কি কি নিয়েছি সেটা বলে দিই তোমাদেরকে।
এখানে রয়েছে গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে পেঁয়াজ, শসা, রয়েছে লাল শাক ভাজা, পটল ভাজা অনেকগুলো, রয়েছে এখানে মাংস আর রয়েছে চাটনি। তো বুঝতেই পারছো একদম এলাহি আয়োজন। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। তো প্রথমে কিন্তু চাটনিটা সরিয়ে দিলাম আর মাংসটাও সরিয়ে দিলাম, কারণ এখন পটল ভাজা আর শাক ভাজা দিয়ে খাবো। পটল তো অনেকগুলো নিয়েছি বেশ, আর শাক দিয়ে মাখামাখি চলছে। তো দারুণ লাগছে কিন্তু শাক ভাজা, লাল শাক ভাজা দিয়ে বেশ মেখে চেখে পটল ভাজা দিয়ে সুন্দর করে খেয়ে নিচ্ছে। একটু লঙ্কা ছিল ওটা দিয়েও খেয়ে নিলাম। তো রসুন ফোড়ন দিয়ে কিন্তু লাল শাক ভাজা বেশ দুর্দান্ত লাগে। তো বেশ ভালো লাগছে শাক ভাজা দিয়ে মেখে পটল ভাজা দিয়ে কামড়ে খেতে। আমার তো পটল জানোই কতটা পছন্দের। তো চলো শাক ভাজা আর পটল ভাজা দিয়ে
সুন্দর করে খেয়ে নিই, তারপরে আবার মাংসটাও তো খেতে হবে। এক টুকরো পেঁয়াজেও কামড় দিয়ে নিলাম। তো শাক ভাজা পটল ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু ভাতটা নিজের দিকে টেনে আনছি, বাদ বাকি যে কটা ভাত আছে। এবারে কিন্তু এই যে মাংস একদম শুকনো শুকনো করেছি, খুব বেশি কিন্তু আজ ঝোল ঝোল করিনি, একটু গামাখা গামাখা করেছি। আর এই যে একটু গন্ধরাজ লেবু একদম চিপে নিলাম, কি রস বন্ধুরা, মারাত্মক রস। একটু ক্যাপসিকামও দিয়েছিলাম, আলুটা যা সেদ্ধ হয়েছে না বন্ধুরা, কিছু বলার নেই। তো ওই লেবু দিয়ে খেতে যা লাগছে, আর হালকা পাতলা ঝাল দিয়েছি, বেশি ঝালও দিইনি গরমের জন্য, খুব বেশি ঝাল মশলা কিছুই দিইনি। দেখতেই পাচ্ছ তোমরা যে আমি কতটা কি দিয়েছি। আর একটু পেঁয়াজ কামড় দিচ্ছি, শসা কামড় দিচ্ছি, ও জাস্ট ফাটাফাটি লাগছে। তো বেশ ভালোই লাগলো মাংসর তরকারিটা, হালকা পাতলাই করেছি। আর মাঝে মাঝে কিন্তু এরকম চাটনিতে একটু চুমুক দিচ্ছি, তাহলে কিন্তু মুখটা ফ্রেশ হয়ে যাচ্ছে আর খিদের চাহিদাটাও কিন্তু বেড়ে যাচ্ছে। তো দারুণ লাগছে। তো চলো সব কিছু দিয়ে একটু খেয়ে নিই, একটু মাংস, একটু আলু, তারপরে একটু শসা, একটু পেঁয়াজ দিয়ে একদম জমিয়ে একটা গাল মুখে ঢুকিয়ে দেবো এই যে। তারপরে কিন্তু ধীরে সুস্থে একদম সুন্দর করে খেতে থাকবো। আর শেষ পাতে চাটনিটা তো খেতে হবে নাকি চেটে চেটে। তো দেখো পাত পুরো পরিষ্কার, এবার চাটনিটা ঢেলে নিলাম পাতে, কারণ আমার চাটনি এরকম করে চেটে চেটে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো চাটনি তো খাওয়া চলছেই। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা।